এই। তো প্রথমত হচ্ছে যে আমরা যখন আমাদের বাচ্চাদেরকে এই বর্ণটা শিখিয়ে থাকি, আমরা বলি যে এ এ এ, না, এটা সঠিক না। আমরা যদি শেখাই, আমরা শেখাবো এভাবে, এই মানে হচ্ছে যে এর পরে একটা ই সাউন্ড আসবে, এই, এটা হচ্ছে যে সঠিক উচ্চারণ। তো যখন আমরা শেখাবো আমরা এইভাবে বলবো, এই, বলো এই, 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 মানে শেষে একটা ই সাউন্ড রেখে দিব। আর আমরা ইনশিওর করব যে আমাদের বাচ্চারা ই সাউন্ডটা করে কিনা। যদি ই সাউন্ডটা করে তাহলে এটা সঠিক উচ্চারণ হচ্ছে এই, এই। আপনি প্রয়োজনে ভিডিওটা পজ করে কিছুক্ষণ সময় প্র্যাকটিস করতে পারেন। এই, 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 এই। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের যেই বর্ণটা সেটি হচ্ছে যে B, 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 B. আমরা এটা যখন শেখাই আমরা এইভাবে বলি বি, বি, not, এটা সঠিক না। সঠিক হচ্ছে যে বি মানে হচ্ছে যে শেষে একটা ই সাউন্ড আসবে, ই, বি, বলুন বি, বি, বি। আমরা প্রথমটা কি শিখেছি? এই, পরেরটা কি শিখেছি? বি, একটা ই সাউন্ড থেকে যাচ্ছে। আচ্ছা, এরপরে যে বর্ণটা সেটি হচ্ছে যে সি। এটা হচ্ছে যে যখন আমরা, দুঃখিত, এটা হচ্ছে যে যখন আমরা আমাদের বাচ্চাদেরকে শেখাই আমরা বলি যে বলো সি, কিন্তু এটা সঠিক না। সঠিক উচ্চারণ হবে সি, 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 একটা ই সাউন্ড আসবে, সি, সি, সি। আপনি চাইলে ভিডিওটা পজ করে কিছু সময় এটা প্র্যাকটিস করতে পারেন। তাহলে আমরা প্রথমে শিখেছি এই, তারপরে শিখেছি বি, তারপরে শিখেছি সি। আচ্ছা, এরপরে যে বর্ণটা সেটি হচ্ছে যে ডি। এটা হচ্ছে যে ই সাউন্ড হবে শেষে, ডি, ডি, আবার বলি ডি, আবার বলি ডি। আচ্ছা, তাহলে হচ্ছে যে এটি হচ্ছে ডি। আর আমরা যদি আমাদের বাচ্চাদেরকে শেখাই ডি, তাহলে এটা সঠিক না, এটা হচ্ছে যে ডি। তাহলে আমরা কিভাবে শেখাই? আমরা শেখাই বলো A B C D, not, এটা সঠিক না। আমরা শেখাবো এই, আমরা শেখাবো বি, আমরা শেখাবো সি, আমরা শেখাবো ডি। আচ্ছা, এরপরে যেই বর্ণটা সেটি হচ্ছে যে ই, ই। এটা হচ্ছে যে অনেকটা ছোট বাচ্চারা যখন কান্না করে তারা যে ই করে কান্না করে, দুই ঠোঁটকে তারা হচ্ছে যে একদম কি বলে এটাকে, মানে দুই ঠোঁটকে তারা একদম ছেড়ে যেভাবে তারা বলে ই, ওইভাবে বলতে হবে ই ই ই ই। আচ্ছা, এটা হলো। এর পরেরটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বর্ণ, যেটা হচ্ছে যে আমরা সচরাচর শিখিয়ে থাকি যে এফ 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 শেখাই। এফ না শিখিয়ে এটা এফ শেখানোটাই বেটার। আপনি যখন শেখাবেন আপনার বাচ্চাকে, আপনি এইভাবে শেখাতে পারেন এফ এফ। তবে এখানে খেয়াল করবেন, যখন হচ্ছে যে আপনি এফ উচ্চারণ করছেন, আপনার উপরের মাড়ির দাঁতগুলো যেন নিচের ঠোঁটের সাথে লাগে। এফ এফ, উপরের মাড়ির দাঁতগুলো নিচের ঠোঁটের সাথে লাগবে। F F F F F. G. F এর পরবর্তী শব্দ হচ্ছে যে জি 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 জি। মানে এখানে হচ্ছে যে আমরা নর্মালি বলে দিই হচ্ছে যে জি, কিন্তু এটা হচ্ছে যে একটা ই সাউন্ড আসবে, জি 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 জি। জির পরে হচ্ছে যে এর পরবর্তী বর্ণ এইচ। আমরা হচ্ছে যে নর্মালি যখন ছোটোবেলায় শিখেছি, আমরা শিখেছি হচ্ছে যে এস বা হচ্ছে যে এস বা সামথিং লাইক that কিছু একটা বলতো, বাট হচ্ছে যে ওই যেটা শিখেছি আমরা ওইটা সঠিক ছিল না। মূলত এটা হবে H H H H H. তাহলে হচ্ছে যে এইচ এর আগের বর্ণটি ছিল জি, তারপরে এইচ, এরপরে এইচ এর পরে I. I normally আমরা যেভাবে শিখেছি ওইভাবে বলতে পারি আমরা I I I. আইয়ের পরে হচ্ছে যে মজার বিষয় যেটা হচ্ছে যে জেই জেই। কিন্তু আমরা এটা ছোটোবেলায় শিখেছি বা আপনারা অনেকেই শিখে থাকবেন, এটাকে বলে জে, বাট হচ্ছে যে জে এটা কোনোভাবেই সঠিক না, এটাই হচ্ছে যে একটা ভুল উচ্চারণ। এটা সঠিক উচ্চারণ হচ্ছে যে জেই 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 জেই। খুব ইন্টারেস্টিং না? অনেক সুন্দর। জেই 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 জেই।
জে। আপনার প্রয়োজনীয় ভিডিওটাকে থামিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস করতে পারেন, তাহলে হচ্ছে যে আপনাদের যে ইনার্শিয়া আছে মাউথের, সেই ইনার্শিয়াটা অনেকটাই দূর হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কি জে জে জে, এরপরে জেই, এরপরের বর্ণটি হচ্ছে যে খেই। অনেক সুন্দর একটা উচ্চারণ, যেটাকে আমরা সবসময় বলতাম কে কে কে, বাট এটা সম্পূর্ণই একটা রং উচ্চারণ ছিল। এটা হবে যে খেই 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 খেই। তাহলে এর আগেরটা কি ছিল? জেই, এটা কি খেই জেই খেই। আশা করছি আপনারা অনেক কিছু শিখতে পারতেছেন। আচ্ছা, জেই খেই, এরপরে হচ্ছে যে এল এল, এটা আমরা শিখছি ছোটবেলায় এল এল, বাট এল না, এটা হবে এল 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 এল। উপরের মাড়ির সাথে হচ্ছে যে আপনার জিহ্বার, মানে যেটাকে জিহ্বার একদম হচ্ছে যে শীর্ষস্থান বা হচ্ছে যে জিহ্বার আমরা আগা বলতে পারি, এটাকে শুদ্ধ ভাষায় কি বলে I don't know, আমি জানি না, তবে জিহ্বার একদম উপরিভাগ, সম্মুখ ভাগ, যেটা হচ্ছে যে উপরের মাড়ির দাঁতের সাথে লাগবে, এল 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 এল। তাহলে হচ্ছে যে জে কে এল। আশা করছি নতুন নতুন অনেক কিছু শিখতে পারতেছেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে এল, এরপরে হচ্ছে যে এম এম, এটা নর্মালি আমরা যেভাবে শিখেছি ওইভাবে বলতে পারবো। এম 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 এম, এরপরে এন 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 এন, এরপর একটা একটু ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে ও ও ও। আমরা ছোটোবেলায় এটা শিখেছি ও, বাট হচ্ছে যে এটা একটা ঔষধ আমরা বলি না ঔষধ, এই যে ও, একটু ও এর মতো সাউন্ড আসবে, ও ও ও ও। আপনারা চাইলে ভিডিওটাকে পজ করে কিছুক্ষণ প্র্যাকটিস করতে পারেন, তাহলে হচ্ছে যে আপনাদের আশা করছি যে আপনাদের যে জড়তা আছে মুখে এগুলো অনেকটাই কেটে যাবে। তাহলে এটা হচ্ছে যে ও ও ও ও, এরপরে ও, এরপরে হচ্ছে যে পি পি ফি, এটা হচ্ছে যে দুই ঠোঁটকে একসাথ করে ফি বলে আপনি হচ্ছে যে মুখ থেকে বাতাস বের করবেন। P P P P P P. তো ছোটবেলা থেকে আমরা এই কিউটা শিখেছি সবাই কিউ নামে, কিউ আমরা সবাই বলতাম এটি হচ্ছে যে কিউ। তবে আজকে শিখবো যে আমরা এটি কিউ না, এটি হচ্ছে কিউ, এটি হচ্ছে কিউ। তাহলে আমরা আরো কয়েকবার বলি কিউ, কিউ, কিউ। এরপরে যে বর্ণটি সেটি হচ্ছে যে দুইটি উচ্চারণ হয়ে থাকে, একটি হচ্ছে যে আ, আরেকটি হচ্ছে যে আর। এখানে british english যারা আছে তারা এটাকে আর এর রটা উচ্চারণ করে না, তারা বলে হচ্ছে যে আ। আর আমেরিকান english যারা বলেন তারা এটাকে আর বলেন। তো আমরা দুই মেথডে শিখতে পারি আমাদের ইচ্ছে মতো। তাহলে আমাদের এটি হচ্ছে আর, আর অথবা আর, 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 আর। তাহলে এর আগেরটা আমরা কি দেখলাম? কিউ, এরপরে R, Q, R, Q, R, Q, R. আচ্ছা, তারপরে হচ্ছে যে এর পরবর্তী বর্ণ এস, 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 এস। এর পরবর্তী বর্ণ হচ্ছে এস, এস, যেটাকে আমরা ছোটবেলায় শিখেছি এস। আমরা সবাই কম বেশ হয়তো বা এভাবেই শিখেছি S, Q R S, but হচ্ছে যে এটা সঠিক নয়, এটি হবে এস, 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 এস। আজকের পর থেকে আমরা এটাকে এস বলবো না, এটাকে বলবো যে এস, এস, এস। তাহলে কি পেলাম আমরা? কিউ, আর, এস, তারপরে টি, টি, যেটিকে আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি টি নামে, টি। আমরা সবাই বলতাম এটাকে টি, টি। তবে আজকের পর থেকে আমরা এটাকে টি বলবো না, এটাকে বলবো যে টি, টি, টি। এটাকে বলবো টি, টি, টি। আচ্ছা, তার পরবর্তী বর্ণ ইয়ে, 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 ইয়ে। আমরা এই বর্ণটিকে ছোটবেলা থেকে ইউ নামে পরিচিত, তবে এই ইউটা আমরা যখন বলতে যাব তখন একটু মুখের মধ্যে হালকা একটু এমফাসাইজ করতে হবে, একটু জোর দিতে হবে। ইয়ে, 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 ইয়ে। তাহলে আমরা কি পেলাম? কিউ, আর। সবাই মিলে একসাথে প্র্যাকটিস করি, তাহলে হচ্ছে যে আপনার যে জড়তা আছে সেটা খুব দ্রুতই দূর হয়ে যাবে। এস, টি, ই, এর পরে V, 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 V. আবার এটা কিন্তু ভি না, এটা হচ্ছে যে ভি। ভিটা উচ্চারণ করবেন কিভাবে? ভিটা উচ্চারণ করবেন হচ্ছে যে আপনার উপরের দাঁতের মাড়ি দিয়ে নিচের ঠোঁটটাকে একটু চাপ দিয়ে বলবেন V, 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 V. এর পরের বর্ণটি আর খুব বেশি ইন্টারেস্টিং, যেটি হচ্ছে যে ডেভিউ। ডেভিউ এটাকে দুইভাবে বলা যায়, অনেকে এটাকে ডেভিউ বলে, আবার অনেকে এটাকে ডাবল you বলে। তো আমরা যেটাই বলি, তবে ডাব্লিউ না, আমরা যেটা শিখেছি ডাব্লিউ ও, বাট এটা কিন্তু ডাব্লিউ ও না, এটা হচ্ছে যে ডেভিউ, অথবা আমরা এটাকে বলতে পারি double U, double U, double U, double U, double U, double U. তারপর হচ্ছে যে এক্স, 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 এটা হচ্ছে X, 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 Y, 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 Y. আর শেষের বর্ণটি হচ্ছে যে Z, অথবা এটাকে হচ্ছে যে আমেরিকান ইংলিশ যারা বলেন তারা এটাকে জি বলেন। যেমন আমরা দেখতে পাই যে জি বাংলা একটা চ্যানেল আছে Indian, Zee Bangla American English, যেটাকে হচ্ছে যে জি বলা হয়। তা আমরা এটাকে জিও বলতে পারি, জেডও বলতে পারি। তা টোটাল আমাদের হচ্ছে যে 26টি Alphabet শেষ হয়ে গেল। আশা করছি আপনারা যদি এগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ খুব চমৎকারলি আপনি স্মার্টলি আপনি ইংরেজি Alphabet গুলো বলতে পারবেন। That's all for today. Have a good day. Thank you so much. অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।